সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনারা আমার কাছ থেকে অনেকেই সোলার থেকে আপনাদের onu এবং router চালানোর ডিভাইসগুলো কিনেছেন এবং মোবাইল ফোনটাকে চার্জ করার জন্য ডিভাইসও আমার কাছ থেকে কিনেছেন। তো এই প্রোডাক্টগুলোকে আমি একটু আপগ্রেড করেছি। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু ডিটেলসে প্রোডাক্টগুলো সম্পর্কে একটু ধারণা দিতে চাচ্ছি, বা আপনাদের onu এবং রাউটারটি সরাসরি চালিয়ে দেখাবো এবং মোবাইল ফোনকে চার্জ করেও দেখাবো। তো এটা হচ্ছে dc mobile charger. যারা বিদ্যুৎ না থাকা অবস্থায় দ্রুত গতিতে মানে ফাস্ট চার্জ করতে চান আপনাদের মোবাইল ফোনকে, তারা আমার কাছ থেকে এই ডিসি মোবাইলের চার্জারটা নিতে পারেন। আগে আমি এই চার্জারটা এমইপির যেই বিদ্যুতের যেই বোর্ড ছিল সেই বোর্ড দিয়ে তৈরি করতাম। এখন এটা ক্লিকের সুইচ এবং কাস্টমার রিকমেন্ডেড যে বিষয়টা থাকে, তো কাস্টমাররা আমাকে অনেকেই বলেছেন যে ভাই ক্লিকের সুইচটা অনেক ভালো, এই জন্য আমি তাদের নির্দেশনা অনুযায়ী ক্লিকের সুইচ বোর্ড দিয়ে এবং ক্লিকের সুইচ দিয়ে এই ডিভাইসটা তৈরি করেছি। আর পাশাপাশি এইটা হচ্ছে আপনার onu এবং router চালানোর ডিভাইস। এটাও আমি ক্লিকের বোর্ড দিয়েছি। এটা 9 ভোল্ট এবং 12 ভোল্ট, যে কোনো 9 ভোল্টের এবং 12 ভোল্টের router বা onu আপনারা এই ডিভাইসের মাধ্যমে চালাতে পারবেন। 24 ঘন্টা কোনো বিদ্যুৎ কানেকশন লাগবে না। আর এটা হচ্ছে সোলারেরই আর একটা ডিভাইস, যেটা সোলার থেকে ইনপুট দিবেন, সোলার থেকে এখানে ইনপুট দিবেন, সোলার থেকে সোলারের যে battery থাকবে সেই battery থেকে এখানে ইনপুট দিবেন। এবং 12 ভোল্টের দুইটা ডিভাইস একই সঙ্গে আপনারা 12 ভোল্টের onu এবং router দুইটাই যদি 12 ভোল্টের হয় তাহলে এই দুইটা আপনারা এই ডিভাইসের মাধ্যমে চালাতে পারবেন। এবং এখানে 9 ভোল্টের একটা লাইন করা আছে, যাদের 5 ভোল্ট লাগবে তারা আমাকে বলবেন, আমি 5 ভোল্টের লাইন আপনাদেরকে করে দিব। আর যাদের বাড়িতে solar panel নেই কিন্তু আপনারা বিদ্যুৎ বিভ্রান্তিতে ভুগছেন, বিদ্যুৎ না থাকার কারণে onu এবং router চালাতে পারছেন না, তারা আমার কাছ থেকে এই মিনি ইউপিএসটা নিতে পারেন। এটির মধ্যে battery ইনস্টল করা আছে, এটি আপনাদেরকে 3 ঘন্টার উপরে ব্যাকআপ দিয়ে দিবে। এটার সঙ্গেও আপনারা 12 ভোল্টের দুইটা আউটপুট পাবেন এবং 9 ভোল্টের একটা আউটপুট পাবেন। যাদের 5 ভোল্টের router আছে তারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে 5 ভোল্টের রাউটারের চালানোর ব্যবস্থা করে দেবো। এইখানে শুধু আপনারা 12 ভোল্টের যে কোনো একটি অ্যাডাপ্টার দিয়ে, অ্যাডাপ্টারগুলো আমার কাছে আছে, যারা এই প্রোডাক্টটা নেবেন তারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে সব কিছু দিয়ে দেবো। অ্যাডাপ্টার থাকবে, অ্যাডাপ্টার দিয়ে আপনারা এখানে শুধু 12 ভোল্টের যে অ্যাডাপ্টারটা সে বিদ্যুতে সংযোগ দিয়ে এখানে ইনপুট দিয়ে দিলেই আপনাদের এই প্রোডাক্টটা চার্জ হবে। যখন বিদ্যুৎ চলে যাবে তখন এই battery থেকেই ইউপিএসের মাধ্যমেই চলবে, কোনো প্রকার router কিন্তু রেজিস্টার নেবে না। আর এই প্রোডাক্টের সাথে থাকবে, এটার সাথে থাকবে হচ্ছে এই ক্যাবলগুলো, ডিসি টু ডিসি ক্যাবল, এই দুইটা ক্যাবল দেওয়া থাকবে শর্ট পিস। আর এই ডিভাইসটা যেটা সোলারের, এটার সঙ্গেও এই সুন্দর দুইটা ডিসি টু ডিসি ক্যাবল কিন্তু দেওয়া থাকবে onu এবং router চালানোর জন্য। তো বন্ধুরা, এখন আমি এই ডিভাইসগুলোর মাধ্যমে একটি মোবাইল ফোনকে চার্জ করে দেখাবো, এই চার্জারের মাধ্যমে একটি মোবাইল ফোনকে চার্জ করে দেখাবো এবং এই ডিভাইসগুলোর মাধ্যমে onu এবং রাউটারকে একটু চালিয়ে দেখাবো। তো দেখুন, প্রথমে onu এবং রাউটারটা একটু চালাই। তো এখানে battery র সঙ্গে আপনারা এই প্লাস এবং মাইনাসটা সুন্দর করে দেখে বুঝে শুনে সংযোগ দিয়ে দিবেন। সংযোগ দেওয়ার পরে এখানে সুইচটা অফ করে রাখবেন। এখানে অনেকেই বোঝেন না, আমি বারবার করে আপনাদেরকে বুঝিয়ে বলি, তারপর আপনারা বোঝেন না। দেখেন এই যে 9 ভোল্ট এবং 12 ভোল্ট, দেখুন এই আপনাদের যেই onu এবং যে router, এই রাউটারগুলো কত ভোল্টের হয়ে থাকে সেটা কিন্তু এই রাউটারের পেছনে কিন্তু লেখা আছে। দেখেন আপনারা সুন্দর করে দেখেন ভিডিওটা, তাহলে আপনারা নিজেরাই সব কিছু বুঝবেন এবং আমাকে বলতে সুবিধা হবে। অনেকেই আছেন যারা প্রোডাক্টগুলো অর্ডার করার আগে আসলে বলতে পারেন না যে আপনাদের onu রাউটারটা কত ভোল্ট। দেখেন এইখানে পাওয়ার দেওয়া আছে 9 ভোল্ট, 9 ভোল্ট, ঠিক আছে, 9 ভোল্টের। এটা হচ্ছে রাউটারটা হচ্ছে আপনার 9 ভোল্টের, এবং এই যে অনুটা, onu ম্যাক্সিমাম onu কিন্তু আপনার 12 ভোল্টের হয়ে থাকে। এই যে onu power input 12 volt, ঠিক আছে। তো বোঝা যাচ্ছে যে এই অনুটা হচ্ছে 12 ভোল্ট এবং এই রাউটারটা হচ্ছে কত ভোল্ট, 9 ভোল্ট। তো এখানে এই যে লাইন দুইটা থাকবে এখানে, এই লাইন দুইটা দিতে কিন্তু আপনারা ভুল করবেন না। দেখুন আপনারা সরাসরি কি করবেন, এই ডিভাইসটা battery র সঙ্গে কানেকশন দিয়ে এখানে 12 ভোল্টের যে লাইনটা আছে সেই লাইনটা এই অনুর মধ্যে ঢুকাই দিবেন এবং আপনার 9 ভোল্টের যে লাইনটা থাকবে সেটা কি করবেন, এই রাউটারের পাওয়ার কানেকশনে এখানে ইনপুট করে দিবেন। ইনপুট করে দিয়ে আপনারা যখন এই সুইচটা দিবেন, সুইচটা দিলে দেখুন এখানে কিন্তু রাউটারে কিন্তু লাইন চলে আসছে এবং এখানে অনুতেও কিন্তু পাওয়ারের যে লাইনটা সেটা কিন্তু চলে আসছে। আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনুতেও লাইন চলে আসছে। তার মানে এখানে ইন্টারনেটের সংযোগ লাগানো থাকলে কিন্তু ডিভাইস দুটা কিন্তু রান হয়ে যাবে। তো এখন আমি এটাকে খুলবো, এটা খুলে ফেললাম, এখানে onu রাউটারের লাইনটাও খুলে ফেললাম।
এটা হচ্ছে প্লাস্টিকের onu router চালানোর ডিভাইস, এটা প্লাস্টিক। আর এখন হচ্ছে সোলারেরই আর একটা ডিভাইস, যেটা হচ্ছে আপনার সোলার থেকে আপনারা চালাবেন, মানে সোলারের যে battery আছে সেই battery থেকে আপনারা এটা চালাতে পারবেন। এটা এখানে আমি লাইনটা দিয়ে দিলাম। এখানে আপনাদেরকে এরকম একটি ক্যাবল দেওয়া হবে, এই ক্যাবলের মাধ্যমে আপনার battery র সঙ্গে কানেকশন দিবেন এবং এখানে ইনপুটে, এই ইনপুটে এখানে ইনপুট দিয়ে দিবেন, ঠিক আছে, ইনপুট। তো এইখানে এটা ইনপুট দেওয়ার পরে আপনার এই সুইচটা বন্ধ থাকবে, যখন এই সুইচটা অন করবেন তখন কিন্তু এই onu router রান হবে। তো এই যে ছোট ছোট যে ডিসি টু ডিসি ক্যাবলটা থাকবে, এই দুইটা ক্যাবল কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এখানে আপনারা 12 ভোল্টে ইন করবেন এবং 9 ভোল্টে ইন করবেন। ইন করার পরে 12 ভোল্টের যে লাইনটা থাকবে, এই 12 ভোল্টের লাইনটা আপনারা এখানে অনুর মধ্যে দিবেন এবং 9 ভোল্টের যে লাইনটা থাকবে এটা আপনারা এই রাউটারের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে সুইচটা থাকবে এই সুইচটা দিয়ে দিবেন। সুইচটা দিয়ে দিলে আপনাদের onu দেখেন এইখানে কিন্তু লাইন চলে আসবে। সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে পাওয়ার আসবে, এখানে রাউটারে লাইন চলে আসছে এবং অনুতে সুন্দরভাবে কিন্তু লাইন চলে আসছে। তার মানে এই ডিভাইসটা দিয়েও কিন্তু আপনাদের onu এবং router সুন্দরভাবে চলতেছে। এবার আমি এটাকে বন্ধ করে দিব। এটাকে বন্ধ করে দিয়ে আপনাদেরকে যে mini ups, যাদের বাড়িতে solar panel নেই বা 12 ভোল্টের কোনো battery সিস্টেম নেই, তারা যারা mini ups চাচ্ছেন, এই মিনি ইউপিএসগুলোও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। মিনি ইউপিএসে আমি একটু চালিয়ে দেখাবো, onu এবং রাউটারটা চালিয়ে দেখাচ্ছি। সরি, এখানে 9 ভোল্ট এবং এখানে 12 ভোল্ট। তো দেখেন এখানে মিনি ইউপিএসের সুইচটা দিয়ে দিলাম, লাইন চলে আসছে। এখানে onu এবং রাউটারে কিন্তু লাইন চলে আসছে, তার মানে মিনি ইউপিএসটাও কিন্তু রান করতেছে। দেখুন এখানে কিন্তু এই মিনি ইউপিএসের মধ্যে যে battery সিস্টেম আছে সেটার থেকে কিন্তু আপনার onu এবং রাউটারটা কিন্তু রান করতেছে। তো এখন এই ডিভাইসগুলো হয়ে গেল। এখন আপনাদেরকে আমি একটু মোবাইল চার্জ করে দেখাবো। এই যে মোবাইলের যে চার্জারটা আছে, এটা কিন্তু একটা ফাস্ট চার্জার। তো এখানে আমার কাছে যেই লাইনটা আছে, battery থেকে যে সংযোগটা থাকবে, এখানে এই যে এই ডিভাইসের সঙ্গে ইনপুটের একটা অপশন থাকবে, এখানে ইনপুট করে দেব এবং এই সুইচটা থাকবে। এখানে সুইচটা আমরা প্রথমেই দিব না। এখানে প্রথমে আমরা কি করব, প্রথমে এখানে আমাদের যে ক্যাবল থাকবে, ফোনের যে ক্যাবলটা, ডাটা কেবল, এই ক্যাবলটা এখানে প্রথমে আমরা লাগিয়ে নিব এবং পরবর্তীতে এখানে ফোন, এটা কিন্তু টাইপ সি, তো ইউএসবি আপনার কেবল যেটা থাকবে সেটাই কিন্তু এখানে কাজ করবে। দেখেন এখানে আমি সুইচটা অন করে দিব, এখানে কিন্তু লাইন চলে আসছে, তার মানে কুইক চার্জ হচ্ছে। আপনার আবার একটু ভালো করে দেখেন, কুইক চার্জ, তার মানে কিন্তু ফোনটা কিন্তু এখন ফাস্ট চার্জ হচ্ছে। এটা কিন্তু একটি ফাস্ট চার্জিং ডিভাইস, ঠিক আছে? আপনাদের ফোনটাকে কিন্তু ফাস্ট চার্জ করবে। আপনাদের যাদের সোলার চার্জ কন্ট্রোলারের সাথে চার্জারের ইয়াটা থাকে, ইউএসবির পোর্ট দেওয়া থাকে, সেগুলো কিন্তু ফাস্ট চার্জ হয় না। কিন্তু আপনারা আমার কাছ থেকে এই চার্জারটা কিনলে আপনাদের মোবাইল ফোনকে কিন্তু ফাস্ট চার্জ করতে পারবেন। তো দেখেন এখন কিন্তু কোনো চার্জ হচ্ছে না। যখনই আমি এখানে মানে সুইচটা দিয়ে দিব তখনই কিন্তু এখানে চার্জ হবে, ঠিক আছে? দেখেন সুইচটা দিলাম, এখন কিন্তু ফোনটা চার্জ হচ্ছে। তো বন্ধুরা, প্রোডাক্টগুলোর দাম আমি ভিডিওতে বলছি না, কারণ এই প্রোডাক্টগুলোর দাম, তো বন্ধুরা প্রোডাক্টগুলোর দাম আমি ভিডিওতে বলছি না, কারণ এই ভিডিওটা আপনারা 1 বছর পরেও দেখতে পারেন, 6 মাস পরেও দেখতে পারেন। তো 6 মাস পরে বা 1 বছর পরে হয়তো পণ্যগুলোর দাম একই রকম থাকবে না, হয়তো বাড়তে পারে বা কমতে পারে। তো সেই জন্যে আপনাদের যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন বা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন, বা সরাসরি নাম্বারে ফোন করেও আপনারা আমার কাছ থেকে পণ্যগুলোর দাম সম্পর্কে জেনে নিতে পারেন, বা যেই প্রোডাক্টটি আপনাদের প্রয়োজন আপনারা সুন্দরভাবে পণ্যটির একটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ইমোতে মেসেজ করতে পারেন যে এই প্রোডাক্টটি আমাদের প্রয়োজন। তো আমি সুন্দরভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব, বিস্তারিত বলে দিব, বুঝিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।